বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাত্তরের মুক্তিযুদ্ধে ওনার ভূমিকার কারণে, স্বাধীনতার ঘোষণার কারণে, যুদ্ধ করার কারণে, বীরউত্তম খেতাব ভূষিত হওয়ার কারণে ওনাকে যেভাবে মানুষ সম্মানিত করেছিল, পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতারা বিদ্রোহের মধ্যে দিয়ে ওনাকে বাংলাদেশের যেভাবে রাষ্ট্রপতি করেছিল, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশির দশকে ওনার আপসহীন নেতৃত্বের কারণে, এরশাদ বিরোধী আন্দোলনের কারণে মানুষ যেভাবে ওনাকে একানব্বইতে প্রধানমন্ত্রী করেছিল, ঠিক একইভাবে দেশ নায়ক তারেক রহমানের গত ষোলো বছরের আপসহীন ভূমিকা, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রাম, একত্রিশ দফা বাস্তবায়নের সংগ্রামে এবং জুলাই আগস্টের শহীদ শ্রমিক জনতার যে বিজয়, সেই বিজয়ে ওনার যে ভূমিকা, সেই ভূমিকার কারণে আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ওনাকে প্রধানমন্ত্রী করবে। এটাই হচ্ছে আমাদের মূল কথা যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন একাত্তরে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভূমিকা রেখেছিলেন আশির দশকের এরশাদের বিরুদ্ধে এবং এক এগারো মাইনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে, এবং দেশনায়ক তারেক রহমান ভূমিকা রেখেছেন গত ষোলো বছর দেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে উনি মানুষকে বুস্ট আপ করেছিলেন, ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন এবং স্বৈরাচারী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার জন্য মুখ্য ভূমিকা উনি পালন করেছিলেন। এই জন্য দেশনায়ক তারেক রহমানকে আগামীতে মানুষ প্রধানমন্ত্রী করবে। সাতচল্লিশ বছরের ইতিহাসে আমাদের এটা উৎপাদনের রাজনীতি, অর্থনীতির রাজনীতি, কৃষি উৎপাদনের রাজনীতি, গার্মেন্টসের রাজনীতি এবং মানব সম্পদের রাজনীতি। আমরা উন্নয়নের রাজনীতি করেছি, মানুষের জন্য রাজনীতি করেছি। ইনশাআল্লাহ আমাদের আগামীতে মানুষ ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও বাংলাদেশের শাসন করার জন্য দায়িত্ব দেবে। মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার যে দলটি বারবার রক্ষা করেছে, আগামীতেও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ নায়ক তারেক রহমান, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে মানুষের অধিকার রক্ষা করবে। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি।